রমজান মাসে সবাই কিন্তু আমরা কম বেশি ঘরে এই ছোলা মাখাটা তৈরি করি অথবা এই ছোলা ভুনা তৈরি করি। আজকে আমি সেই রকম একটি রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। এই সেম রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় ছোলা ভুনা অথবা ছোলা মাখা তৈরি করেন, আমি আশা করছি আপনাদের ছোলাগুলো অনেক টেস্টি হবে। আর এভাবে যদি ছোলাটা ভুনা করে নেন তাহলে কিন্তু ছোলার স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে, একেবারে মাংসের স্বাদকেও হার মানাবে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর একটু হলেও কাজে লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এবার রেসিপিতে চলে যাচ্ছি। এখন ছোলাগুলো আমি তৈরি করে নিব। এই জন্য এখানে আমি আগে থেকেই ছোলা সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা আলু সিদ্ধ করে এরপর এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আলুটা পছন্দ না করেন সেক্ষেত্রে আলু ছাড়াও কিন্তু ছোলা ভুনাটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা আলু কিউব করে কেটে নিয়েছি। এই আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। আলুটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে আলুটা চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আলুটা আমি উঠিয়ে নিয়েছি। এখন সেম প্যানের মধ্যে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। তো আদা রসুনটাকে আবারও একটু পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা আর না থাকে। তো আদা রসুনটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে। এরপর এখানে আমি দারচিনি, এলাচ আর 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি। তো এই মশলাগুলো কষানোর জন্য আমি অল্প একটু পানিও ব্যবহার করেছি। তো পানিটাকে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো টমেটোটা দিলে ছোলা ভুনাটা খেতে কিন্তু আরও অনেক ভালো লাগবে। টমেটোগুলো আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্রায় অনেক সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা যে যার স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর আমি লবণটাকে দিয়ে আবারও সব কিছু ভালোভাবে আবারও কষিয়ে নিয়েছি। তো এই মশলাটা যত ভালো কষাবেন ছোলা ভুনাটা ততই কিন্তু অনেক টেস্টি হবে। তো এই পর্যায়ে আমি সিদ্ধ করা ছোলা আর আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলু আর ছোলাটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমি আরও 2 থেকে 3 মিনিট কিন্তু এই ছোলা আর আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি খুব বেশি দেব না, যেহেতু এগুলো আগে থেকেই সেদ্ধ করা। তো পানিটা দিয়ে এবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা লাগিয়ে আমি ছোলাটাকে রান্না করে নিচ্ছি। তো আমি এরই মাঝে ফাঁকে ফাঁকে একটু নেড়েচেড়ে দিয়েছিলাম, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন ছোলাটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব, এর চেয়ে বেশি আর ঘন করব না। ছোলাগুলো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন অন্যদিকে চুলার মধ্যে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এখানে 1 কাপ পেঁয়াজ কুচি আর 5 থেকে 6টি দিয়েছি শুকনা মরিচ। এখন পেঁয়াজ আর শুকনা মরিচটাকে একটু ব্রাউন করে ভেজে নিব। তো পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি তুলে রেখেছিলাম, এটা পরে ব্যবহার করব সেজন্যে। এরপর আমি ছোলাটাকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এভাবে করে ছোলাটাই যদি আপনারা আবার বাগার দেন তাহলে সেই ছোলাটা কিন্তু খেতে আরও অসম্ভব মজার হয়ে থাকে। তো ছোলাগুলো আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন এই ছোলাগুলো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু কুচি করে এরপর কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটির মতো গাজর কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো শসা কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ধনে পাতা কুচি, আর এখানে 4 থেকে 5টি হবে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন সেভাবেই দিবেন। এখন যে ছোলাটা ভুনা করেছিলাম সেইখান থেকে আমি খানিকটা ছোলা এখানে দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো ছোলা দিচ্ছি না, অর্ধেকটা ছোলা আমি রেখে দিয়েছি। একটা চামচের সাথে আমি সবগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু ছোলা মাখা রেডি করে ইফতারের সময় পরিবেশন করতে পারবেন। আমি এখান থেকে অর্ধেকটা ছোলা রেখে দিয়েছি আর বাকি অর্ধেকটা দিয়ে আমি এভাবে করে ছোলা মাখা তৈরি করছি। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এইভাবে ছোলা মাখা তৈরি করলে আপনাদের কিন্তু অন্য আর কিছুই খেতে ইচ্ছে করবে না, মনে হবে যে এই ছোলা মাখাই খেয়ে নিই। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। আমার কাছে তো মনে হচ্ছে আমি এখনই খেয়ে নিই। এখন আমি উপর দিয়ে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিলাম, কিছু শসা গাজর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ বেরেস্তা দিলাম, এতে দেখতে আরও আকর্ষণীয় লাগবে। তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।